জিশান আলম কিন্তু আমাদের বন্ধু জাহাঙ্গীর আলমের ছেলে, আপনারা জানেন হয়তো। Few years back, 2 to 3 years back, Jahangir Alam একটু আমাকে বলছিল যে ওর ছেলে ক্রিকেট খেলা শুরু করেছে, is looking for a bat. আমার বলছে যে একটা ব্যাট দরকার, ভালো একটা ব্যাট দরকার, ওর ভালো ব্যাট নেই, তো ন্যাশনাল টিমে কারোর কাছ থেকে ভালো ব্যাট ম্যানেজ করে দেওয়ার জন্য আমাকে রিকোয়েস্ট করেছিল। তো থিং is, Zeeshan Alam নিজে এখন সেখানে চলে এসেছেন, তো তাকে I am sure যে যেভাবে ব্যাট করছেন তার ব্যাট স্পন্সরের অভাব হবে না এবং ব্যাট পেতেও কোনো সমস্যা হবে না। সিমস লাইক একটা ভালো ট্যালেন্ট আমরা পেতে যাচ্ছি ভবিষ্যতের জন্য। যদি খুব আর্লি ডেজ, এখনই খুব বেশি কিছু বলা উচিত হবে না, বাট তার সেই প্রমিসটা আছে ব্যাটিং দেখে মনে হচ্ছে।
What a story! এই গল্পগুলোর জন্যই ক্রিকেট সুন্দর।
চাপ পড়ে যায়। দারুণ শট জিশানের, দারুণ শট জিশানের এবং ছক্কা।
অসাধারণ, অসাধারণ আত্মবিশ্বাস যোগাবে জিশানকে এই ধরনের একটা শট। তামিম ইকবাল হয়তো হাঁটছেন, তবে নিজেও হয়তো ভেবেছেন চমৎকার একটা শট দেখলাম। খাটো লেন্থের বল, যোগ্য শাস্তি দিয়েছেন জিশান। খুব জলদি পিক করেছেন লেন্থটা এবং বিহাইন্ড the square আমরা কিন্তু প্রচুর ছয় হতে দেখেছি।
তারপরে কিন্তু 4-6 হয়ে যাচ্ছে। পরের বল এবারে তুলে মেরেছেন, এক্সিলেন্ট শট, বিউটিফুলি ডান। আরো একটা শর্ট ডেলিভারি, তবে ফলাফল ওই একই।
ভালো ভালো ভালো, খুব ভালো জিশান আলম, এভাবে খেলতে থাকো তুমি। শর্ট বল ছিল, অনেক ব্যাকআপ লেন্থে বল করেছিলেন, জায়গা পেয়েছেন, কিন্তু পাওয়ারফুল ব্যাটসম্যান, পাওয়ারফুল হিটার, বলটা একদম একদম বাইরে ফেলে দিয়েছেন।
জাহানদাদের পরের বল এবার ইয়র্কার লেংথের ডেলিভারি, পাওয়ারের পর প্লেসমেন্ট, এলিগেন্স, সেটাও দেখালেন জিশান। ব্যাক টু ব্যাক 6-6-4, শেষ 3 বলে 14 রান করেছেন। আমরা বলছিলাম যে খুব বেশি স্ট্রাইক তিনি পাচ্ছেন না। শোন তখন বলছিলেন যে এই ধরনের ব্যাটসম্যানরা নিশ্চিতভাবেই চান পাওয়ার প্লেতে বেশি বল ফেস করতে, তখন তারা উইকেটে সেট হয়ে যান। সেই কাজটাই করছেন জিশান। It will give him a lot of confidence.
প্রত্যেকটা শটে আত্মবিশ্বাস নিংড়ে পড়ছে এই মুহূর্তে জিশান আলমের। ইনামুল হক বিজয় এসে প্রশংসা করলেন এই শটটার। আন্ডার প্রেশার আরও একটু ভালো হতে পারতো বোধ হয়, ডাউন the leg, এখান থেকেও একটা চার আসতে পারতো। জাহানদাদ স্ট্রাগল করছেন, তার প্রথম ম্যাচ fortune barishal এর হয়ে এবারের বিপিএল আসরে।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025, সাতটি দলের জমজমাট লড়াইয়ে মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন টি স্পোর্টস নেটওয়ার্কে।